আর বলিস না ভাই, দিনে আর দুপুরে কিছুই ভালো লাগে না। এত গরম, এত গরম, না শুইতে পারছি, না দাঁড়াতে পারছি। আর শুলে শুধু কলকল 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 করে শুধু ঘাম ঝরছে। ফ্যানটা মনে হচ্ছে চলেই নাই। এত স্পিডে যখন 2-এ দিচ্ছি, তখন থেকে আরো 3-এ দিচ্ছি, এত স্পিডে চলছে শব্দটা, কিন্তু হাওয়ার বেলায় মনে হচ্ছে সেটা হাওয়া দেয় নাই। ফ্যানটা মনে হচ্ছে খাইতেই পাই নাই। কি বলবো, এত গরম, এই বাঁকুড়া জেলাতে এত গরম পড়েছে, আর কিছু বলার নাই। মানুষলা কি করে বাঁচবে আমি সেটাই খুঁজে পাচ্ছি না রে। আর কিছু বলার নাই, তোরা কি বলিস বল? হলে হলে, আমাদের ঘরেও তাইলে, কি গরম, কি গরম, ঠিক বলেছিস একবারে। যা গরম লে আমাদের ঘরে, কিছু বলার নাই। এত গরমে কি করে রে, আমি জামা পরিয়ে নিয়ে গেঞ্জি পরিয়ে থাকছি প্রতিদিন। এত গরমে থোয়া যায়লে, যখন ভাত খাইয়ে পরে অল্প ঠুটে যাবো বা টিভিতে চালাবো, বাবা লে, এত গরম, এত গরম, আর থাকা যায় না লে। সত্যি মানুষলা বাঁচবে? 48 ডিগ্রি তাপমাত্রা। আজকে টিভিতে দেখছিল, খবরে দিচ্ছিল, বাঁকুড়া জেলাতে 48 তাপমাত্রা। আমি তো বলি অবাক হয়ে গেলাম, এত তাপমাত্রা লি পন্টাত হয়ে গেলে মানুষলা মরিয়ে যাবে রে। তখন কি করবে গেলি মানুষলা? হ্যাঁ লে পটা, কি করবে? তুই তো যদিও গেঞ্জি পরেছিস, আমি তো গেঞ্জিটাও পরি নাই। মনে হচ্ছে গেঞ্জি পরা ভুলে গেছি, কতদিন থেকে যে পরি নাই মনেই পড়ছে নাই। আর গেঞ্জিটা যে মা কোথায় রাখিয়ে দিয়েছে, আমার গেঞ্জিটা আমি এখনো খুঁজে পাই নাই। তার জন্য পরতেও মনে হয় নাই। তার জন্য চামড়াটা দেখ কত সাদা হয়ে গেল দেখ, হ্যাঁ, জামা প্যান্ট পরি নাই বলে চামড়াটা আমার কত সাদা দেখতে পেয়েছি, আমি কত সাদা হয়ে গেলাম। অলে দা বলি ঠিক। এই ঠুন ঠুন, বলছে কি এসির দাম অনেক কমিয়ে গেছে মনে হচ্ছে, বুঝলি? তার জন্য সবাই এসি লাগাচ্ছে, কিন্তু একটা করে গাঁট লাগাতে লাগছে, হ্যাঁ? একটা করে এসি কিনতে পারছে 10,000, 15,000 টাকা দিয়ে পড়ে, কিন্তু দুটা গাঁট লাগাতে লাগছে। মানুষলা কি রকম হয়ে গেছে বল? আগে মানুষলা কত ভালো ছিল বলতো, গাঁট কাটতো না বেশি বেশি গাঁট লাগাতে, একটা গাঁট কাটিলে চারটে গাঁট লাগাইতো আগেকার মানুষ। কিন্তু এখনকার মানুষলা কি রকম হয়ে গেছে, দুটো গাঁট কাটিলে তো একটা গাঁটও লাগাচ্ছে নাই। ওটা কি অন্যায় বটে না বল? এত গরমটা আমাদের সহ্য করতে হবে না। শুন, শুন, আর তোদের টেনশন নাই, আর তোদের ইয়া করতে হবে না, এত গরমটা সইতে হবে না। কারণ একটা জিনিস আসছে জানিস বাজারে, বাজারে লয়, এটা হচ্ছে একটা তো রোহিণী বলে একটা নাম আছে বুঝলি। ওই গ্রহটা যখন এই সূর্যের কাছাকাছি চলে না, সূর্যের থেকে তাপ অনেক বাড়ি যায়, ওই জন্যেই। আমি দেখছিলাম নাসা বলছে 2 জুন, আজকে তো 30শে মে নাকি?
তাহলে জুনে বলছি, 2 জুনে বলছে এই গরমটা একেবারে কমে যাবে, তখন আর গরম থাকবে না। এবারে বর্ষা চলে আসছে, কোনো ব্যাপার নাই, তোরা আরামসে ঘুমাইতে পারিস, আরামসে থাকতে পারিস। শুধু এই আর দুদিন, আর দুদিন একটু কষ্ট কর, একটু দুদিন কষ্ট করে দে, আর কষ্ট করতে হবে না। তারপর থেকে 2 জুন যখন পেরাই যাবে, 3 জুন হয়ে যাবে, তখন থেকে পুরো একবারে ঠান্ডা ঠান্ডা, তবে বৃষ্টিও পড়ছে, সবই হচ্ছে, তখন আর এত গরম সইতে হবে না তোর দিয়ে। এখন দুদিন কোনো রকম তোদের সইতে হবে। বারে, তুই খবরটা দিয়ে অনেক বাঁচালি লে আমাকে। তুই খবরটা দিছিস না, ওটা দেখে আমার অনেক আরো দুদিন মনে হচ্ছে বেশি বাঁচবো। তুই আমার খবরটা দিয়ে অনেক উপকার করলি লে। তোকে সকালে যাবি, সকালে চপ খাওয়াবো, তোকে চপ খাওয়াবো লে। আর যাইবার মুড়ি ছানা খাবি, আমি তারপর গরু চড়াতে যাবো তাহলে। ঠিক আছে, ঠিক আছে, চপ খাওয়াইতে হয় না লে, বন্ধু বলেই বললাম। অন্য কাউকে এমনিতে বলি কি বল? না বললে আমি কাউকে বলি নি, তুই তো জানিস ভালো করে। তুই বন্ধু বটিস, তোকে আমি বললাম তার জন্যে। হ্যাঁ, চপ খাওয়াবি তো ঠিক আছে, তোর মন যায় তো তুই খাওয়াবি, আর যদি না মন যায় তাও খাওয়াতে না পারিস নাকি? কি বলিস পচা? হ্যাঁ হ্যাঁ, যার খাওয়ার মন যাবে তে খাওয়াবে, যে খাওয়ার মন যাবে না তে খাওয়াবে না, সে তো এখনকার নিয়ম তো। আগে তো আমি তোদের কত খাওয়াতাম বলতো, তোরা এখন আমাকে খাওয়ার নিয়া, তোরা নিজে নিজেরাই খাস। আমার কোনোদিন তো একেবারে তোরা দেখছিলাম সে কালকে কুলির ধারেতে বসে বসে দুটা করে চপ খাচ্ছিলি। আমি তোদের কাছটা হয়ে পেরিয়ে গেলাম, কিছু বললি নেই। তোদের টেম্পার বাড়ি গেছে, এখন পয়সা হয়ে গেছে তো, তা আমার কিছু মনেই করছিস না তোরা এখন। না রে পোটাদা, অমনি বলো না তুমি, তোমাকে আমি অনেক খাওয়াই, তুমি অমনি বলো না। সেদিন তোমার টলক দেখাতে গিয়ে টলকে চারবার উঠালুম টলকে, আর তুমি বলছো আমাকে বেশি টাপাও না, ইয়া না, খাওয়াই না। আমি ফুচকাটা কে খাইলো? অত ফুচকাটা ঠপ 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 করে খাচ্ছিলি রে।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে লে, আর করিস না। মাস্টারের গলা মনে হচ্ছে পালো, মাস্টার আসছে মনে হচ্ছে, বুঝলি? সবাই নিজে নিজে ঘুরে পরে ভালো করে বস। Good morning sir.
Good morning sir. Good morning sir. Good morning sir. Good morning sir.
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। আচ্ছা, তোরা সবাই এসছিস তো ভালোভাবে? আর আজ যা গরম পড়েছে রে, কি বলবো, টিভিতে দেখাচ্ছে বাঁকুড়ার বলছে 48 ডিগ্রি হয়ে গেছে তাপমাত্রা। তো আমার শুনে পরে মাথাটা আরো ধরে গেল। কি বলবো বলতো, যদি 50 হয়ে যায় মানুষগুলো কি রকম কষ্ট পাবে আর কি রকম করে টেকে থাকতে পারবে, বুঝতেই পারছিস। আর আমি তো জানিস তো, ঘর থেকে আমাদের অনেক দূরে ঘর, ওই 6 কিলোমিটার থেকে সাইকেল নিয়ে টুকটুক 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 করে চালায় চালায় তোদের দিয়ে পড়াইতে আসি। কত কষ্ট করে আসি বলতো। আর এত গরমে আর ভালো লাগে কি?
হ্যাঁ স্যার, আমরা সবাই মিলে ওইটাই ডিসকাস করছিলাম যে আজকে এত গরমের মধ্যে মানুষরা কিরকম আছে না আছে, কি করবে, এত এত মানুষ যাদের ঘরে ফ্যান নাই, যারা গরিব মানুষ তারা কিরকম করে আছে এত গরমে, সেটাই ভাবছিলাম আর খুব দুঃখ পাচ্ছিল স্যার, এত দুঃখ পাচ্ছিল স্যার, আর কি বলবো।
সেটা তো আমি তোর মুখ দেখে পরে বুঝতে পারিছি তোর খুব কষ্ট হয়েছে, তাই বল না? আর এই গরমের মধ্যে জানিস তো তোরা স্কুল আসছিস, তো আমার মনে হচ্ছে যে ছুটিটা দিয়ে দিই। সরকার থেকে কোনো ছুটিও দিচ্ছে না, কোনো লেটার আসছে না যে এত গরম পড়েছে, ছেলেরা কি করে আসবে বাড়ি থেকে, বাড়িতে পড়াশোনা করুক এক মাস, এক মাসের মতন যদি ছুটিও দেয় তাহলে আমারও খুব ভালো হয়, আমিও এত গরমে আমাকেও আসতে হবে নাই, নাকি কি বলিস তোরা?
হ্যাঁ স্যার, সে তো আপনি ঠিক বলেছেন, কিন্তু স্যার একটা কাজ করলে হয় না, লেটার দিয়ে দিলে হয় না? যদি লেটার যদি লিখে পরে পাঠিয়ে দিই, তাহলে যদি মানে সরকার থেকে কোনো রেসপন্স আসে পরে, কোনো যদি ঠিক করে দেয় আর কি, যদি আমাদের এক মাসের মতন ছুটি দিয়ে দেয় সব স্কুলকেই, তা খুব ভালো হয় না স্যার?
হ্যাঁ, সে তো খুবই ভালো হয় রে, কিন্তু কি বলবো বলতো, সরকারের এখন তো খুব জানিস তো ভোট আসছে, এসব ভোট হচ্ছে, কলকাতার মধ্যে আরো ভোট হবে, সে নিয়েই এখন সেই কি বলবো ব্যস্ত আছে। তো এখন ওরা এই কথা শুনবে কি না শুনবে ঠিক বুঝতে পারি না। কিন্তু অ্যাপ্লিকেশন লিখে পরে দিতে পারি, এটা আমাদের কাজ, আমরা করতে পারি, সেটার লাগে কোনো ব্যাপার নেই। সেটা যদি লিখে পরে আমরা দরখাস্ত জমা দিই, সেটা আমাদের খুব ভালোই হবে, খারাপের কিছু হবে না।
থাল তাহলে লিখে দিয়ে দেন, যদি কোনো রকম করে কেউ দেখে আর ওই আমাদের যদি কাগজটা পায়, তাহলে আমাদের গোটা ওয়েস্ট বেঙ্গলে ছুটি দিয়ে দিবে, ঘোষণা করে দিবে সরকার থেকে যে ছুটি এক মাসের মতন। এত গরমে ছেলেরা কি করে আসবে, কি করে আমার সঙ্গে পড়াশোনা করবে, ঠান্ডাটা একটু বুঝবে নাকি? আমি তো ভাবছি এটা যদি করে দেওয়া হয় খুব ভালো হয়। তাহলে একটা চিঠি লিখুন আর বলে দিন।
আচ্ছা, ঠিকই বলেছিস, তাহলে লেখাটা শুরু করি নাকি? নমস্কার আমাদের সরকার। তো বলছিলাম ম্যাডাম, আমাদের স্কুলে বা আমাদের এখানে খুবই গরম, খুবই আমাদের বাঁকুড়া জেলার মধ্যে খুব গরম পড়েছে। দয়া করে আপনি যদি একটুকুন আমাদেরটা ভাবতেন, তাহলে যদি আমাদের কিছুদিনের মতো যদি আমাদের স্কুল ছুটি দিতেন, তাহলে আমি খুব গর্বিত হতাম। এবং আমার থেকে এবং আমাদের স্টুডেন্ট যতগুলো আছে তাদের থেকে আপনাকে এই চিঠিটা লেখা। খুব খুব কষ্টে আছি আমরা, আমাদের খুব কষ্ট হচ্ছে। এত গরমে আমরা স্কুল থেকে স্কুল আসছি এত দূর থেকে সাইকেলে করে। তো এত গরমে আপনি যদি আমাদের 30 দিনের মতন ছুটি দেন তাহলে আমাদের খুব ভালো হয়।
আমার নাম হচ্ছে বংচোডা অ্যান্ড দিল ওকাসিটা, এর নামে আমার। আর মোবাইল নাম্বারটা হলো আমার 6018955776। এটা হচ্ছে আমার মোবাইল নাম্বার, এটা হচ্ছে আমার নাম। আজ thank you. আচ্ছা, আর একটু ভেবে ভেবে, তোরা তো শুনলি কি লিখলাম, একটু ভেবে ভেবে লিখে দিলাম, ঠিক আছে? আর এই চিঠিটা কে পাঠাবি বলতো? যাই পরে পোস্ট অফিসে দিয়ে আসবি, হ্যাঁ? আর বলবি অল্প, এটা স্যার পাঠিয়েছে, ভংসোডা অ্যান্ড শিল্পীটি ওয়াসেট বলে, ওই স্যারটি পাঠিয়েছে, যে জলদি যেমন এটা পৌঁছে যায় আমাদের প্রধানমন্ত্রী লয়, আমাদের মুখ্যমন্ত্রীর কাছে যেমন এই কাগজটি পৌঁছে যায় জলদির মধ্যে।
ও স্যার, ওটা কোনো ব্যাপার না, ওটা কোনো চিন্তা করবেন না, আমি আছি তো। আমি অফিসে যেই পরে জমা দিয়ে আসবো কাগজটা, কোনো চিন্তা করেন না। আর ভালোভাবে বলে আসবো যেটা হংবোকা চং অ্যান্ড সিসপটা উসলিট, এই স্যার বললো এটা জলদি জমা করে দিতে, জলদি, আমাদের অনেক খুব কষ্ট হচ্ছে, এটা জলদি মুখ্যমন্ত্রীর কাছে যেমন পৌঁছে, জলদি মানে পৌঁছে যায় আর কি, তার জন্য আমি আছি স্যার, আপনার কোনো চিন্তা নেই। আমার নাম পচা, আমি গোটায় থাকি, আমি থাকি জলেও পচা, আলু পচা, পেঁয়াজ পচা, লঙ্কা পচা, কাঁচা পচা, পচা পচা, সব পচাতে থাকি আমি।
বাবা, খুব ভালো, খুব ভালো, যেটা ভেবেছিলাম সেটাই। ঠিক আছে, তাহলে তোদের দিয়ে জন্য বলছিলাম, ঠিক আছে? স্কুলে যেমন ম্যাডাম এলা যদি আসে, আর শুন, আজকে প্রিন্সিপাল আসতে পারে, ঠিক আছে? মানে হেডমাস্টার আমাদের, ঠিক আছে? মানে ওদেরকে বলবি যে স্যার খুব গরম লাগছে, ফ্যান নেই, কিছু নেই, এই গরমের মধ্যে আমরা এতজনা একসাথে থাকছি, আমাদের খুব কষ্ট হচ্ছে, আমাদের এত গরমে আসা যাবে না, এসব বলবি, বুঝলি?
গুড মর্নিং মাস্টার মশাই। তো ছাত্ররা এত গরমে কেমন আছে?
স্যার, এই গরমে একটুকু ছেলে ফেলে আমাদের স্টুডেন্টরা ভালো নেই, ওদেরকে জিজ্ঞেস করুন, ওরা কি বলতে চায় আপনাকে।
ও আমাদের ছেলেপুলেরা, বলো কি হয়েছে তোদের, কি হয়েছে, তোরা কেন ভালো নেস? বলে ফেল, বলে ফেল, আমি আছি তোদের হেডমাস্টার। স্কুল কাঁপিয়ে দেবো, থর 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 থর, ধর ধর ধর।
না ঠাল, ওই কি আমাদের একটুকু বলছিলাম, এত গরমে আমার স্কুলে একটুকু ফ্যান নাই ঠাল, এত গরমে আমাদের খুব কষ্ট হচ্ছে ঠাল। আমাদের গায়ের থেকে শুধু আমাদের ইউনিফর্মলা আছে না, ওগুলো সব ঘামে কাদা হয়ে যাচ্ছে ঠাল, কিছু করার নাই ঠাল, এত গরমে স্কুল আসতে পারছি না ঠাল। খুব ঘরে তো আসতেই দিচ্ছিল না, আমি জোর করে এলাম, বলি আজকে স্কুলে মাংস ভাত দেবে, তার জন্যে আসতে দিল। এই মিথ্যা কথা বলে বলে ঘর থেকে স্কুল আসতে হচ্ছে ঠাল। আপনি একটা কিছু ব্যবস্থা করুন না ঠাল।
হ্যাঁ স্যার,
একটা কিছু ব্যবস্থা করতেই হবে, করতেই হবে।
ও হো হো হো, অমনি বললে হবে? একসাথে বললে কারটা আমি শুনবো? একে একে বল, তবে তো শুনতে পারবো। আর সবাই একসাথে বলছিস, কি করে বলবো, কারটা ধরবো বল? একে একে বল, একে একে দাঁড়া, একে একে বল সমস্যাগুলো।
স্যার, আমি বলছি, আমার নাম পচা।
তোকে আর বলতে হবে না, তোকে আমি অনেক তোর কথা আমি শুনেছি স্যারের কাছ থেকে। তোর নাম পচা আমি ভালোভাবে জানি। আচ্ছা বল, কি কি সমস্যা তোর?
স্যার, আমার সমস্যা খুব স্যার, এত গরমে আমি আসতে পারছি না। আমাদের বাড়ি হচ্ছে 2 কিলোমিটার দূরে। এত দূর থেকে স্যার, বাড়িতে কোনো ছাতা নেই, কিছু নেই। এত আমরা গরিব মানুষ, আমরা কোথায় পাবো? তার জন্য স্যার আমাদের একটা দাবি যে স্কুল আমাদের 1 মাস ছুটি দেওয়া হোক।
হ্যাঁ স্যার, আমারও, আমার 3 কিলোমিটার দূরে আমারও বাড়ি। এত দূর থেকে এত গরমে আমার আসতে খুব অসুবিধা হচ্ছে স্যার। আমরা 30 দিন মানে স্কুল ছুটি চাই স্যার, আপনার কাছে আবেদন স্যার।
স্যার, আমারও সেই একই সমস্যা স্যার, আমারও 1 কিলোমিটার দূরে স্কুল, আমিও ঠিক মতন ভালোভাবে আসতে পারছি না স্যার, খুব অসুবিধা হচ্ছে স্যার, আপনাকে কিছু একটা করতেই হবে। হ্যাঁ স্যার, আমার 4 কিলোমিটার দূরে ঘর, আমার একটা খুব অসুবিধা হচ্ছে। আমি তো তাও আবার পায়ে হেঁটে হেঁটে এখন আসছি, সাইকেলটা পাংচার হয়ে গিয়েছে স্যার আমার, আমি আর আসতে পারবো না স্কুল। 30 দিন ছুটি যেমন থাকে স্যার, আপনার কাছে একটা আবেদন থাকলো আমার।
আচ্ছা বেশ বেশ, আমি সবার কথা শুনেছি এবং সবার সমস্যা আমি বুঝতে পারছি। ঠিক আছে, আমি মুখ্যমন্ত্রীর সাথে কথা বলবো, তোমাদের সমস্যাগুলি আমি মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরবো, দেখবো মুখ্যমন্ত্রী কি বলে, এবং আমাদের স্যারকেও নিয়ে যাব। যদি স্যার এই গরমের মধ্যে যেতে পারে তো ঠিক আছে, না হলে আমি আরও একজনাকে নেবো। মুখ্যমন্ত্রীর একজন আছে ডান হাত, ওকে নিয়ে পরে আমি মুখ্যমন্ত্রীর সাথে দেখা করব, আর তোমাদের সমস্যাগুলি আমি সব ভালোভাবে তুলবো। আর হ্যাঁ, 30 দিন যদি ছুটি নাই দিতে পারি, আমি কথা দিচ্ছি তোমাদেরকে 25 দিন ছুটি গ্যারেন্টি দেব। 30 দিন কথা আমি আগে বলবো, যদি মুখ্যমন্ত্রী রাজি যদি না হয়, তাহলে আমি 25 দিনের গ্যারেন্টি নিচ্ছি যে 25 দিন ছুটিটা আমার তরফ থেকে আমি দিবই, এই স্কুলকে দেবো। কোথাও পারি না পারি, এই স্কুলটা আমার হাতে, কারণ আমি হেডমাস্টার, আমি তোমাদেরকে আমি ছুটিটা দিতে পারবো। আগে আমি মুখ্যমন্ত্রীর সাথে কথা বলে নিই ভালোভাবে, তারপরে তোমাদের সাথে কথা বলবো।
হ্যাঁ স্যার, তাই করেন, তাই করেন। কি বো খুড়া, আপনাদেরকে বলছি, ভিডিওটা শেষ হয়নি। আমার ভিডিওটা যদি একটুকু ভালো লাগে আপনাদের, একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দেন, আর সাবস্ক্রাইবটা কিন্তু আপনারা ধাম ধাম করে দিবেন, এবার ঠপাক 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 করে যেমন সাবস্ক্রাইবটা মারবে, তেমনি ভিডিও ঝড়ঝড় করে আসবে আর ঝড়ঝড় করে কাঁপবে স্কুল।